প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের এক থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত। এক থেকে পাঁচ পৃষ্ঠায় দেখো বলা হয়েছে, অধ্যায়টির নাম হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। এই অধ্যায়ের এক থেকে পাঁচ পৃষ্ঠায় কয়েকটা টেবিল দেওয়া আছে। এই টেবিলগুলোকে তোমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। দেখো এখানে অনেকগুলো লেখা আছে, এই লেখাগুলো যদি আমরা পড়তে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা নিজেরা একটু পড়ে নেবা। তারপরও দেখো বলা হয়েছে, দেখো দুই নম্বর পৃষ্ঠার শেষের দিকে, তাহলে নিজের পছন্দের সেই মানুষটিকে যাকে অনুসরণ করেও মনে মনে যার মতো হতে চাও তাকে খুঁজে নেবে। তার সম্পর্কে কিছু তথ্য, যেমন তিনি কি করেন, তা কোথা, কোন অভ্যাস বা কাজগুলো কথা আমি জানি বা তাকে ভালো রাখে বলে মনে করো বা মনে করি ইত্যাদি জেনে নেবে। এরপর সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ ছবিটি প্রথম কলামে তা লিখবে এবং এবং সেই অভ্যাসগুলো বা আচরণ তার সুস্বাস্থ্য গঠনে কিভাবে প্রভাব ফেলে সেই বিষয়ে সহপাঠীদের সাথে মতবিনিময় করবে। এরপরে দেখো বলা হয়েছে সুস্বাস্থ্য চর্চা আমার পছন্দের ব্যক্তির কাজ, পছন্দের ব্যক্তির কাজ এবং কি একই কাজের প্রবাহ। এরপরে দেখো চার নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো এর সাথে সাথে নিজেদের ব্যাপারে সচেতন হতে দৈনন্দিন জীবনে আমরা যে কাজকর্মের মধ্য দিয়ে যাচ্ছি সেগুলো পর্যবেক্ষণ করে লিপিবদ্ধ করবে। এরপরে আমাদের ভালো থাকাকে কিভাবে প্রভাবিত করেছে তা বোঝার চেষ্টা করবে। এর বলছে আমার দৈনন্দিন জীবনের দৈনন্দিন সময় ভালো বা মন্দ ছিল, কি কি কারণে ভালো মন্দ ছিলাম, সকাল দুপুর বিকেল রাত প্রথম দিন। এরপরে দেখা বলেছে কি দ্বিতীয় দিন সকাল বিকাল দুপুর রাত। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ করে আসি। চলো এখন আমরা টেবিলটা পূরণ করি। বলছে সুস্বাস্থ্য চর্চা আমার পছন্দের ব্যক্তির কাজ। পছন্দের ব্যক্তির কাজ হচ্ছে ভোরে ঘুম থেকে ওঠা। এরপরে এই কাজের প্রভাব, এই এত দিনের সব কাজ সুষ্ঠুভাবে ভেবে চিন্তে করা যায়, সময়ের অপচয় হয় না। দুই নম্বর বলা হয়েছে শরীর চর্চা করা। ভোরে ঘুম থেকে উঠে শরীর চর্চা বা হালকা ব্যায়াম করলে শরীর ও মন উভয়ই প্রফুল্ল ও সুস্থ থাকে। এরপরে বলা হয়েছে বেশি করে পানি পান করা। সুস্থ শরীর পাওয়ার জন্য পানি পানের বিকল্প নেই। দিনে কমপক্ষে দুই লিটার পানি পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সুন্দর ত্বক ও চুল মজবুত হয়। এরপরে বলা হয়েছে স্বাস্থ্যকর খাবার গ্রহণ। সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা অপরিহার্য। এতে শরীরের সবল দেহ গঠন ও বৃদ্ধি সাধন করে। এরপরে।
অভিযোজন যোগ্যতা, দৈনন্দিন জীবনে এই গুণের ফলে যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়ানো যায়, সহজে পছন্দের পাত্র পাওয়া যায়। এরপরে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, জীবনের প্রতিটি পরিস্থিতি একটি আশাবাদী মনোভাব থাকলে সফলতা অর্জন করা সহজ হয়। এতে আশেপাশে মানুষও নৈতিকভাবে নৈতিকবাচক দৃষ্টিভঙ্গি থেকে দূরে থাকা শিক্ষা পাবে। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, কঠোর পরিশ্রমের মাধ্যমে কঠিন কাজও সহজ হয়। এরপর আছে ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা গুণের ছাড়া যে কোনো মানুষের প্রকৃত হতে পারে না। আদর্শ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে ন্যায়পরায়ণতা গুণের গুণান্বিত হতে হবে। তারপরে আছে আছে আমাদের দৈনন্দিন সময় সময় ভালো খারাপ ছিল, কি কি কারণে ভালো খারাপ ছিল ছিলাম। এরপরে সকাল খারাপ ছিলাম, সকালে আমি খুব বেশি খুব দেরি করে ঘুম থেকে উঠতাম, ফলে দিনের প্রত্যেকটা কাজ সঠিক সময়ে সম্পূর্ণ হতো না। দুপুর ভালো ছিলাম, দুপুরে খাবার খাওয়ার পর আমি সাথে সাথে না শুয়ে বরং হালকা কাজ যেমন হাঁটাহাঁটি করি, এতে সুস্থ শরীর থাকে। এরপরে বিকেল তো ভালো ছিলাম, প্রতিদিন বিকেলে আমি খেলাধুলা করি, ফলে মন মেজাজ ভালো ফুরফুরে। রাতে খারাপ ছিল, পড়াশোনা শেষে বেশ খানিকটা সময় আমি টেলিভিশন দেখে অপচয় করি, ফলে ঘুমাবার সময় অনেকটা পিছিয়ে যায়, এতে সকালেও ঘুম থেকে উঠতে দেরি হয়। এরপরে দ্বিতীয় দিন সকালে ভালো ছিলাম, খুব ভোরে ঘুম থেকে উঠে প্রার্থনা করি, বাড়ির পড়া শেষ করি এবং নাস্তা করে সঠিক সময় স্কুলে চলে যাই। দুপুরে ভালো ছিলাম, রান্নার কাজে মাকে সাহায্য করি, গোসল করে সঠিক সময়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম করি। বিকাল খারাপ ছিলাম, খেলাধুলা বা শরীরচর্চা না করে বেশ খানিকটা সময় মোবাইলে গেম খেলি, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। রাতে ভালো ছিলাম, স্কুলের পড়া শেষ করে সঠিক সময়ে ঘুমিয়ে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুই থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আমি কি টেবিলটা সুন্দরভাবে তোমাদের সমাধান করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।